মোবাইলের ক্যামেরা ওপেন হচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি যখন মোবাইলের ক্যামেরা ওপেন করতে যাচ্ছি এই লেখাটি চলে আসতেছে, আমার ফোনের সেটিংসটি চেক করতে বলতেছে। আবারও এখান থেকে ওপেন যদি আমি করতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে কেটে যাচ্ছে, ক্যামেরা কিন্তু কোনো রকমভাবে ওপেন হচ্ছে না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন, একশো পার্সেন্ট সমাধান এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই উপকৃত হতে পারে। তাই আপনার ফোনের ক্যামেরা ওপেন হচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে অ্যাপ সেটিংস দেখতে পাবেন, এই অ্যাপ সেটিংস ওপেন করবেন। অ্যাপ সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা ক্যামেরা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ক্যামেরা অপশান ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনারা দুই নম্বর অপশান দেখতে পাবেন পারমিশন, আপনি এখান থেকে পারমিশন এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে কোনো পারমিশন যদি don't allow করা থাকে আপনারা সবগুলো পারমিশন যতগুলো এখানে অপশান দেখতে পাবেন সবগুলো অপশানের এখান থেকে পারমিশন কিন্তু অ্যালাউ করে দেবেন। এখান থেকে যত পারমিশন আছে সবগুলো অ্যালাউ করে দিয়ে দেবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন মোবাইল ডেটা, এই মোবাইল ডেটা ওপেন করার পর এই ব্যাকগ্রাউন্ড ডেটা এই এনেবল বাটন অবশ্যই দুটো অন করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ অপশান দেখতে পাবেন, এটা ওপেন করবেন। প্রথমে এখান থেকে ক্লিয়ার ক্যাশ করবেন, সেজন্য ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে ডান বাম দিকে যে দেখতে পাবেন ক্লিয়ার ডেটা, আপনারা এখান থেকে ক্লিয়ার ডেটা এই অপশানের উপর ক্লিক করার পর এই ক্লিয়ার ডেটা করে দেবেন। ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডেটা এটা হয়ে গেলে এখান থেকে আপনারা বাম দিকে লক্ষ্য করলে ফুল স্টপ অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা ফুল স্টপ করবেন। করার পরে এখান থেকে আপনারা ক্যামেরাটি ওপেন করবেন। আপনাদের ক্যামেরা যদি এরকমভাবে ওপেন আবারও না হয় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করে আসতে হবে। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে সার্চ বার দেখতে পাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে রিসেট লিখে সার্চ করবেন। যখনই এখান থেকে রিসেট লিখে সার্চ করবেন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন রিসেট সেটিংস। আপনি এখন এখান থেকে রিসেট সেটিংসটি ওপেন করবেন। তাহলে এখানে আবারও এই রিসেট সেটিংস চলে আসবে। এখন এখান থেকে রিসেট সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে আবারও রিসেট সেটিংস। তার আগে আপনাদের সেটিংসটি কী কী পরিবর্তন হবে সেটা এখান থেকে আপনারা দেখাচ্ছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার ফোন থেকে কোনো কিছু ডিলিট হবে না যদি আপনার সেটিংসটি রিসেট করেন। তারপরে এখান থেকে সেটিংস রিসেট করার জন্য আপনার ফোনের প্যাটার্ন পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা আপনারা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা রিসেট অপশান আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই রিসেট অপশানের উপর ক্লিক করে দেবেন। এখন এই রিসেট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে একটু এখান থেকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে আপনাকে। এখন এখান থেকে আপনার একটু অপেক্ষা করলেই এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফোনটি আবারও এখান থেকে ওপেন হয়ে যাবে।
এখন এখান থেকে ফোন ওপেন হওয়ার পর একটু অপেক্ষা করবেন আপনারা, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন এখান থেকে ফোন ওপেন হওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে কোনো কিছু কিন্তু ডিলিট হয়নি, শুধু এখান থেকে আমার সেটিংসটি শুধু পরিবর্তন হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখন দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে ক্যামেরাটি ওপেন করে নিই, এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন আমার ক্যামেরা ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ক্যামেরা ওপেন হচ্ছে। আগে যে ক্যামেরাটি ওপেন হচ্ছিল না, কিন্তু সেই ক্যামেরাটি এখন তো এখন এইভাবেই ওপেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ফোনের ক্যামেরা ওপেন না হলে এই সমস্যার সমাধান করতে হয়। আর ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।